নমস্কার, আমি sanjib, আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. আজকে একটা বিশেষ ভিডিও। কি ভিডিও? sandeshkhali. সন্দেশখালির ঘটনা রাজ্য রাজনীতিকে তোলপাড় করে দিয়েছে। কিন্তু আমরা কি জানি কেউ যে এই সন্দেশখালির মানুষগুলোর সাথেই একদম মিলেমিশে একাত্ম হয়ে থাকতেন আমাদের মহানায়ক? হ্যাঁ, উত্তম কুমারের কথা বলছি। উত্তমকুমার কেন বলছি এই কথা? কারণ এই সন্দেশখালিতেই যে পিডাব্লিউডি একটা বাংলো রয়েছে, সেইখানে তিনি থাকতেন। কেন থাকতেন? আজকে ভিডিওটা সেই বিষয়টা নিয়ে। সময়টা 1974। শক্তি সামন্ত একটি সিনেমা করবেন, সেই সিনেমার নাম হবে অমানুষ। আমরা সকলেই জানি ব্লকবাস্টার ছবি। শক্তিপদ রাজগুরুর লেখা একটি উপন্যাস, যে উপন্যাসের নাম হচ্ছে নয়া বসত। সেই নয়া বসতকে উপজীব্য করে একটি সিনেমা রচনা হচ্ছে বা সিনেমা তৈরি হচ্ছে, তার নাম অমানুষ। এই অমানুষ সিনেমার যে শুটিং সেট, সেই শুটিং সেট তৈরি হয়েছিল, বা আমরা অমানুষ সিনেমাতে যে পারিপার্শ্বিক নদী বা বনাঞ্চল বা জঙ্গল বা আশপাশের কাদামাটিতে যে সমস্ত মারপিট উত্তম কুমারের হাত দিয়ে দেখেছি, সবই কিন্তু এই sandeshkhali অঞ্চলকে ঘিরে। তা sandeshkhali অঞ্চলের সাথে উত্তম কুমারের একটা নারীর টান বলা যায় ছিল, হয়ে গেছিল আর কি। কেন হয়ে গেছিল? কারণ সেখানকার মানুষের দাবি ছিল একটা সময় তারা উত্তম কুমারকে দেখবেন। শুধু কি তাই? শুধু তাই নয়, উত্তম কুমারও সেই জায়গাটার প্রেমে পড়েছিলেন। প্রেমে পড়েছিলেন বলেই শুটিং শেষ হওয়ার পর টোটাল ইউনিট যখন কলকাতায় ফিরে আসতো, উত্তমকুমার কিন্তু পিডাব্লিউডির বাংলোতে থাকতেন এবং সন্ধ্যের পরে সেখানে গ্রামের মানুষরা আসতেন, তাদের সাথে হাসি ঠাট্টা কথা বলা, খাওয়া দাওয়া, হই হুল্লোড় সবই হতো। অর্থাৎ সেই sandeshkhali যখন উত্তম কুমারের স্মৃতি বিজড়িত একটি জায়গা, সেখানে উত্তম কুমারকে উপজীব্য করে বা উত্তম কুমারকে সামনে রেখে নতুন কোনো কিছু ভাবা যেতে পারত, কিন্তু সেটা তো হলোই না। উল্টে এমন একটি পরিস্থিতি তৈরি হলো এবং রাজনৈতিক বাতাবরণ তৈরি হলো, যাকে হাতিয়ার করে ভোটের রাজনীতি হচ্ছে। এটা খুবই অনভিপ্রেত, এটা বাঞ্ছনীয় নয়। আমার মনে হয় উত্তম কুমারের এই যে একটা, উত্তম কুমারকে শুধুমাত্র মেট্রো রেলের স্টেশনের নাম উত্তম কুমারের নামে কি কাকা বগা কেষ্টবিষ্টুদের হাতে মহানায়ক সম্মান তুলে দেওয়া? না, উত্তম কুমারের স্মৃতি যেসব জায়গায় জড়িয়ে আছে, আমার মনে হয় সেগুলোকে একটি ছাতার তলায় এনে বা সেগুলোর ডেভেলপমেন্ট করলে আমার মনে হয় মহানায়কের প্রতি খুব বড় একটা সম্মান জানানো হবে। এই কথাটা আজকের পরিপ্রেক্ষিতে বলার কারণটা হচ্ছে এই কারণে, সন্দেশখালির মতো যে অচেনা পরিবেশে উত্তম কুমারের মতো মানুষ যদি মানিয়ে নিতে পারেন, সেখানকার মানুষজনের সাথে কথাবার্তা বলেন বা মিশে যেতে পারেন, তাহলে আমরা সেই জায়গাটাকে এত অবহেলা করছি কেন বা অবহেলা করলাম কেন? প্রশাসনের দৃষ্টির বাইরে সেই জায়গাটা গেল কি করে? কেন সেখানে পুলিশ পিকেট বসাতে হলো? যাই হোক, আজকের বিষয়টা এই পুলিশ পিকিট রাজ্য রাজনীতি নিয়ে নয়, আজকে uttamkumar। কেন হচ্ছে বলতে, uttamkumar শক্তি সামন্ত যে সেটটা তৈরি করেছেন, শুটিং শেষ হতে হতে কিন্তু সন্ধে নেমে এসছে, নদী ঘেরা জঙ্গল ঘেরা একটি জায়গা। তিনি কোথায় ফিরবেন বুঝতে পারছেন না। মাঝিকে বলছেন যে যেখানে আলো দেখা যাচ্ছে তুমি সেখানে নিয়ে চলো। যেখানে নিয়ে যাওয়া হলো দেখা গেল সেটি একটি ছোট্ট গুমটি ঘর, হেরিকেনের আলো জ্বলছে। শক্তি সামন্ত বললেন, আমরা কলকাতা থেকে এসেছি শুটিং করার জন্য, সন্ধে হয়ে গেছে, কোথায় ফিরবো বুঝতে পারছি না, শুকনো খাবার আছে কিছু? আমাদের সাথে কারা কারা রয়েছেন? uttamkumar, sharmilathakur, Anil Chatterjee, Utpal Dutta, এদের নাম বলা মাত্র দোকানদার বললেন একটু দাঁড়ান আমি আসছি। এই বলে তিনি সারা গ্রামে খবর দিয়ে দিলেন। গ্রামের মানুষ হৈ হৈ করতে করতে চলে এলো। কেন চলে এলো? তারপর তারা সকলের হাতে হেরিকেন নিয়ে তারা দাঁড়িয়ে দাবি করলেন যে আমাদেরকে উত্তম কুমারকে দেখতে দিতে হবে। সত্যি তো মহানায়ক, প্রাণের পুরুষ, প্রাণপুরুষ, মানে যার অভিনয়েতে আপ্লুত গোটা বাংলা, তিনি লঞ্চে রয়েছেন, আমরা তাকে দেখবো না? সেই জায়গা থেকে সন্দেশখালির মানুষ কার্যত এক প্রকার আন্দোলন বা দাবি করে বসলেন উত্তম কুমারকে দেখা দিতে হবে। uttamkumar তাদের কথা রাখলেন। uttamkumar লঞ্চের কেবিন থেকে বাইরে এসে তাদের সাথে দেখা করলেন, কথা বললেন। সেই শুরু। তাহলে উত্তম কুমারের মানুষের প্রতি এই যে আবেগ, এই যে ভালোবাসা, সেই সন্দেশখালিতে কেন উত্তম কুমারকে নিয়ে একটা কোনো কাজ হবে না? কেন উত্তম কুমারের বিষয়গুলোকে আজ পর্যন্ত বাঁচিয়ে রাখা হবে না? কেন পিডাব্লিউডির এই যে বাংলাতে uttamkumar থাকতেন সেটাকে সংস্কার করে কেন পর্যটনের নতুন দিশা দেখানো হবে না? আমার মনে হয় এগুলো করলে বেশি ভালো হতো। ওই মেট্রো রেল স্টেশনের নাম uttamkumar রাখলাম, আমাদের গিয়ে বলতে লজ্জা লাগে মেট্রো রেলের কাউন্টারে গিয়ে একটা uttamkumar দিন না। uttamkumar কি বিক্রির যোগ্য? বিক্রির যোগ্য না। উত্তম কুমারের স্মৃতি যেসব জায়গায় ছড়িয়ে আছে সেইগুলোকে নিয়ে নতুন কিছু করে ভাবা দরকার আমার মনে হয়। তা sandeshkhali নিয়ে যা হচ্ছে ভুলে যান, পেছনে ছেড়ে দিন। আমার মনে হয় uttamkumar যে জায়গাতে শুটিং করেছিলেন, যে অমানুষ ছবিটার যে জায়গাটায় তিনি থাকতেন মানে শুটিং পারপাসে, সেই জায়গাগুলোকে ডেভেলপ করে সেখানে নতুন পর্যটন কেন্দ্র করা যেতে পারে। আমার মনে হয় পর্যটনের নতুন দিশা দেখালে প্রচুর মানুষ যাবেন সেখানে, এবং তার সাথে সাথে যে আর্থসামাজিক পরিকাঠামো তারও কিছু ডেভেলপমেন্ট হবে। দেখা হবে নতুন ভিডিওতে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা দেখছেন sanjib with Life। নমস্কার।